তোমার জন্য আমি সব কিছু করতে পারি।
কটা বাজে দেখো তো?
এই দেখো,
12:15। 12:30 আমার ইকোনমিক্স ক্লাস।
হবে না।
হবে না কেন?
না, স্যার ছুটিতে, পরে মেকআপ ক্লাস নেবেন বলেছেন।
ও, তাহলে বসে থেকে কি করবো, বাসা যাই।
এখনই যাবে?
হুম।
থাকো না একটু।
থেকে কি হবে?
আমার সাথে যাবে?
কোথায়?
চলো বলছি।
চলো।
জানো, তোমাকে না একটা কিছু দিতে ইচ্ছে করে। একদিন তোমাকে খুব সুন্দর একটা উপহার দিব,
তোমাকে অগ্রিম ধন্যবাদ।
এবং বিনিময়ে কিছু একটা প্রত্যাশায় থাকবো।
রাসেল তোকে ওইটা পাঠায়নি।
তুই রাসেলকে চিনিস কিভাবে?
পড়ুয়া রাসেলকে আমি খুব ভালো করে চিনি। ও আমার ক্লাসমেট সাইমা, ওর কাজিন। ওর কাছে গিফট বলতেই বোঝায় এক সেট এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা।
কিন্তু ও তো ফুলের দোকানের সামনেই এসে উপহারের কথাটা বলল। ও যদি বইয়ের কথাই ভেবে থাকতো তাহলে তো বইয়ের দোকানের সামনে কথাটা বলতে পারতো।
ওর ব্রেনের প্রসেসিং একটু ঢিলা, হয়তো তোকে বইয়ের দোকানেই কথাটা বলতো, হাঁটতে হাঁটতে ফুলের দোকানে চলে গেছিস।
কি ব্যাপার, দুই বান্ধবীতে এত কি কথা? সেই সকাল থেকে ম্যারাথন গল্প চলছে।
তাতে আপনার কি? আপনি যখন আপনার বন্ধুদের সাথে গল্প করেন, আমরা কি জিজ্ঞেস করি ম্যারাথন না অকাথন গল্প চলছে?
না, ওই আজকে একটা বিশেষ দিন কিনা আমি।
কিসের বিশেষ দিন?
হ্যাঁ, এত সুন্দর একটা গিফট পেলি আজকে তুই।
ভাইয়া প্লিজ খোঁচাতে এসো না।
খোঁচালাম কোথায়? আমি বলতে চাই, যেই এই গিফটটা পাঠিয়েছে, আহ, that guy has the real taste.
তা ঠিক, কিন্তু আজকাল এরকম রিয়েল টেস্টওয়ালা পুরুষের সংখ্যা কমে যাচ্ছে।
তোমার বান্ধবী খুব কম কথা বলে, তাই না?
কাকে কি বলছো মারুফ ভাই? ওর নিকনেম হচ্ছে আন্তনগর ট্রেন। একবার কথা শুরু করলে আর থামে না।
কই দেখে তো মনে হয় না।
সবেমাত্র পরিচয় হলো, এক্ষুনি কি বুঝলে?
ওহো, you are irresponsible. Why don't you finish the job here? Let's go somewhere else and have lunch.
আপনি কি দেশে একেবারে ফিরে এসেছেন?
না, জব পেলে চলে যাব।
কোথায়?
আমি আপাতত আফ্রিকান কান্ট্রিগুলোতে চেষ্টা করছি। ওখানে মাইনিং কোম্পানিগুলোতে সি এর বেশ ডিমান্ড আছে। অ্যাপ্লাই করে রেখেছি, দেখা যাক কি হয়।
মারুফ ভাই কিন্তু আসল কথাটাই চেপে গেছে। মানে? মারুফ ভাই দেশে এসেছে বিয়ে করার জন্য। চাচি সপ্তাহে অন্তত গোটা চারেক মেয়ে দেখে বেড়াচ্ছে। চলি, thank you মারুফ ভাই।
You are most welcome.
এই ফোন করিস রে। করব।
মনে থাকে জানি, আপনার উপহারটা পাওনা রয়ে গেল।
সারাদিন ধরে গল্প করবি নাকি? দুপুরে খেতে হবে না? তুলিকে নিয়ে খেতে আয়। কি আশ্চর্য, এখনো নাস্তার ট্রে পড়ে আছে।
হুম, আমার মেয়েটা যে কি আলসে হয়েছে না। এসো খেতে এসো।
তুলি, তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
মোটামুটি খালু।
মোটামুটি কেন? মোটামুটি হলে তো চলবে না। আমি তোমার ছেলে মেয়েদের সবসময় বলি যে ভালো রেজাল্ট হতে হবে।
খালু কে এত ভালো রেজাল্টই করছে।
মা, সালাদের বাড়িটা দাও না।
ওই যে তুমি বললে ভালোই, এই কথাতে কিন্তু আমার আপত্তি। ভালোই হবে কেন? ভালো হতে হবে। ওগুলো তরকারি তোর মাছ তো মাছ।
এই নে মাছ নে।
না না খালাম্মা, আমাকে আর মাছ দেবেন না।
তোদের আজকালকার মেয়েদের যে কি হয়েছে, একেবারেই মাছ খেতে চাস না। নে ধর।
আমার বড় চাচা এসেছেন থাইল্যান্ড থেকে, আজ সন্ধ্যায় দাদুকে দেখতে বরিশাল চলে যাবেন।
তোমার চাচা থাইল্যান্ডে কি করেন?
ব্যবসা করেন, ওখানেই আছেন 15 বছর ধরে।
ও, ওনার ফ্যামিলি
সবাই ওখানে আছেন, চাচা বছরে একবার আসেন। ভেবেছিলাম তোর সাথে সারাদিন থাকবো, খাবো, রাতে খেটে গল্প টল্প করে তারপর ফিরবো, তার হলো না।
তুই কিন্তু থেকে গেলেই পারতি।
না রে, বড় চাচা অনেকদিন পর ফিরেছেন, না গেলে ভীষণ মাইন্ড করবে।
ও,
আমি বরং যাই, তুই বসে বসে মারুফ ভাইয়ের কথা ভাব।
মারুফ ভাইয়ের কথা আমি ভাববো কেন?
ও মা, এত সুন্দর একটা ফুল পাঠালো, তাকে কেমন করে thanks জানাবি তা ভাববি না?
তুই কি করে এত শিওর হচ্ছিস যে ফুলটা মারুফ ভাই পাঠিয়েছে?
তুই যেভাবে মনে প্রাণে চাচ্ছিলি না পাঠিয়ে পারে?
বলেছে তোকে?
কে কি করছে?
ওর ঘরে আছে।
এ বয়সে ছেলে মেয়েদের একটু চোখে চোখে রাখতে হয়।
আর কত চোখে চোখে রাখবো, বড় হয়েছে না।
তমাল কোথায়? লেখাপড়া নেই, সারাদিন আড্ডা আর টেলিভিশন। কেয়ার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না। এ বয়সে কোথাও কোনো অ্যাফেয়ার ট্যাফেয়ারে জড়িয়ে পড়লে লেখাপড়া তো একেবারে শিখে উঠবে। তাছাড়া কোথাকার কোন ছেলের সঙ্গে জড়িয়ে পড়ে কে জানে বলো?
আচ্ছা, নিজের ভালো নিজে না বুঝলে আমরা কি করব?
আমরা কি করবো মানে? তাহলে বাপ মা থাকে কি জন্যে? দেখো তো তমাল এলো নাকি?
আপনি কি ব্যাপার,
জি ম্যাডাম, একটা ভুল হয়ে গেছে ম্যাডাম,
কি হয়েছে?
একটা মারাত্মক ভুল হয়ে গেছে ম্যাডাম। আমি ভুল করে আপনার ঠিকানায় কার্ড আর ফুলটা রেখে গিয়েছিলাম। যিনি কার্ড আর ফুল পাঠিয়েছিলেন তিনি দুপুরে খোঁজ করাতে ভুলটা ধরা পড়ে। আমি খুব লজ্জিত ম্যাডাম।
না না, ঠিক আছে,
ফুল ফেরত দেওয়ার দরকার নেই, আপনি যদি দয়া করে কার্ডটা ফেরত দেন। আমার চাকরি নিয়ে খুব টানাটানি পড়ে গেছে ম্যাডাম।
না ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসছি। কিছু না আব্বু, উপহারগুলো আমার জন্য ছিল না, ঠিকানা ভুল করে আমাকে দিয়ে গেছে, তাই ফিরিয়ে দিলাম।
আমাকে যেতেই হবে, না গেলে হয় না।
তো
আমি একা যাব নাকি?
কেন? কেয়াকে নিয়ে যাও।
কেয়া যাবে না,
ও যাবে না কেন?
ওর মন খারাপ।
মন খারাপ? হ্যাঁ, তা তো হতেই পারে। মেয়েটাকে মিছিমিছি বকাঝকা করলাম। আচ্ছা, গিফট কিনেছো? গিফট কিনবে না?
যাওয়ার সময় কিনে নেব। এত কথা না বলে রেডি হয়ে নাও তো।
হ্যালো,
হ্যালো, কে আছে?
বলছি, কে বলছেন?
আমি মারুফ। চিনতে পেরেছেন?
পেরেছি। কেমন আছেন?
ভালো। আপনি?
আমি এই তো আছি।
কেন, কি হয়েছে?
কিছু না।
বাই the by, আমার জব হয়ে গেছে নাইজেরিয়াতে।
ও, কেন?
কিছু কথা ছিল।
টেলিফোনে বলা যায় না?
না, বলা যায় না। টেলিফোনে তো আর দুটো দেখা যায় না। আমি কি করে বুঝবো আমার কথা শোনার পর আপনার চোখ দুটো কি বলল?
কি এমন কথা যে আপনাকে মুখোমুখি বলতে হবে?
যে কথা একটা মেয়েকে বলার জন্য একটা ছেলে আজীবন অপেক্ষা করে থাকে। কি ব্যাপার, কিছু বলছেন না যে? শুনবেন না আমার কথা?
শুনবো, অবশ্যই শুনবো, তবে আপনাকে একটা কথা রাখতে হবে। আপনি আমাকে খুব সুন্দর একটা ফুলের বুকে পাঠাবেন, আর তার সঙ্গে খুব সুন্দর একটা কবিতা পাঠাবেন না?
অবশ্যই। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলের বুকে আমি পাঠাবো, আর আমি লিখবো আপনার জন্যে এই পৃথিবীর সবচেয়ে দীর্ঘ কবিতা। ওকে?